আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদের দেখাবো হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির মাজার এবং ওনার জীবনী আপনাদের সামনে আজকে তুলে ধরব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখছেন আমাদের পেজটি ফলো করবেন। হযরত শাহ মুস্তফা ইরাকের বাগদাদে একটি ঐতিহ্যবাহী ইসলামী বাড়িতে জন্মগ্রহণ করেন। ওনার পিতা সৈয়দ সুলতান ছিলেন ইসলামী পণ্ডিত আব্দুল কাদের জিলানীর বংশধর। ওনার পূর্বপুরুষরা মক্কা থেকে বাগদাদে পাড়ি জমান। হযরত শাহ মুস্তফা একজন সৈয়দা মহিলাকে বিয়ে করেছিলেন এবং ওনার ঘরে একটি পুত্র সন্তান জন্ম নিয়েছিল, সৈয়দ ইসমাইল হোসেন নাম ছিল। হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহি ওনার পুত্র ইসমাইল শাহকে সাথে নিয়ে 1303 সালে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী হিসেবে সিলেট আসেন এবং সিলেট বিজয়ের পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহিকে মৌলভীবাজারে এসে ইসলাম প্রচারের জন্য পাঠিয়ে দেন। হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহি সিলেট থেকে মৌলভীবাজারে চলে আসেন। এখানে বর্ষিজোড়ার কাছাকাছি একটি পাহাড়ের উপরে তিনি ছোট্ট একটি কুটির নির্মাণ করেন। এরপর এখান থেকে তিনি ইসলাম প্রচার করতে শুরু করেন। সেই এলাকাটি বর্তমানে শাহ মুস্তফা নামে পরিচিত। এ সময় এই এলাকার রাজা চন্দ্রনারায়ণ সিং দ্বারা পরিচালিত হয়, যিনি বৃহত্তর ত্রিপুরা রাজ্যের অধীনে ইটা রাজপরিবারের সদস্য বা স্থানীয়ভাবে শাসিত ছিল বলে শোনা যায়। শাহ মুস্তফা তার রাজ্য বসবাসের অনুমতি চেয়েছিলেন, কিন্তু রাজা তা গ্রহণ করেননি। এ সময় ইসমাইল মারা যান। কথিত আছে তার ছোট কুটির থেকে শাহ মুস্তফা একটি হুজরার তৈরি করেন এবং এখানে স্থানীয় জনগণের কাছে ইসলাম প্রচার করতেন। বেশ মানুষ তার কাছে আসতেন। শাহ মুস্তফার হুজরাতে যোগদানের পর অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সিং রাজা এটা শুনে খুবই ক্ষুব্ধ হন। তিনি শাহ মুস্তফাকে তার ডোমেইন থেকে খালি করার জন্য একটি আনুষ্ঠানিক নির্দেশনা জারি করেন। এদিকে একটি বিষাক্ত সাপ রাজার সিংহাসনে বসলে এবং রাজার লোকজন মধ্যে কেউ তাড়াতে পারল না। এই ঘটনার সমাধান কীভাবে করা যায় তা চিন্তা করে বর্ষিজোড়ায় সাতপাবিয়া পাহাড়ের উপর রাজার প্রাসাদে সভা অনুষ্ঠিত হয়।
একই সময়ে যখন রাজকীয় লোকেরা প্রসাদ নিয়ে ব্যস্ত, ঠিক তখনই একটি বাঘ বাজারে প্রবেশ করে এবং সিং এর ডোমেইন জুড়ে বিপর্যয় সৃষ্টি করেছিল। এই ঘটনার সংবাদ শাহ মোস্তফার কাছে পৌঁছেছে। অবশেষে শাহ মোস্তফা তার কুটির থেকে চলে গেলেন এবং প্রাসাদে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। পথে তিনি বসিজুরার বাঘের সাথে এমনভাবে চেপে ধরেছিলেন যে তিনি সেই বাঘের কাঁধে, বাঘের উপর উঠে যাত্রা করেছিলেন। এরপরে তিনি সাতপাড়িয়ার প্রাসাদে এসে সাপটিকে পরাজিত করার জন্য তার চাবুককে ব্যবহার করেন। রাজা শাহ মোস্তফা সাহসে মুগ্ধ হন এবং তাকে তার ডোমেইনে থাকার অনুমতি দেন। রাজা তার একমাত্র সন্তান সালমা খাতুনকে শাহ মুস্তফাকে বিয়ে করতে দেন। যদিও রাজা নিজে ইসলাম গ্রহণ করেন কিনা তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এই দম্পতির একটি ছেলে ছিল সৈয়দ শাহ নাসরুল্লাহ, যাকে একজন উল্লেখযোগ্য ধর্মীয় ব্যক্তি হিসেবে দেখা গেছে। শাহ মুস্তফা ছাড়াও চন্দ্রপুর উপর শাসন চন্দ্র সিং স্থলাভিষিক্ত হন। রাজা চন্দ্র সিং কমলগঞ্জের দেওছড়ি চা এস্টেটে উত্তরে নিজের জন্য একটি নতুন প্রাসাদ নির্মাণ করেন। সমকোনা গ্রামের ঠিক পশ্চিমে এই নতুন প্রাসাদের ধ্বংসাবশেষ, সেই সাথে রাজার দিঘি নামে পরিচিত একটি বড় পুকুর আজও রয়ে গেছে। শাহ মুস্তফা শাহজালালের আরেক সঙ্গী কানিহাটির শাহ আল মালিকের কন্যা বিবি হামিরাকে বিয়ে করেন এবং সৈয়দ শাহ হাসান নামে তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির জীবনী। আপনারা এবং এই মাজারটিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটি উল্লেখযোগ্য কথা হচ্ছে, আপনারা এখন যে গজা মাছগুলো দেখতে পাচ্ছেন, এই গজা মাছগুলো হযরত শাহজালালের মাজারেও ছিল। আপনারা জানেন এবং দেখেছেন যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের গজা মাছগুলো সবগুলো মাছই মরে গিয়েছিল। তারা সেই মাছগুলোকে মেরে ফেলেছিল বিষক্রিয়া করে। তারপর হযরত শাহজালাল মাজারের পুকুরটি সেচ দিয়ে সেখানে পরীক্ষা নিরীক্ষার পর এই হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে সেই গজার মাছ নিয়ে আবারও শাহজালাল মাজারে দেওয়া হয়।
আপনারা বর্তমানে শাহজালাল মাজারে যে গজার মাছ আছে তা এই শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির পুকুর থেকে নেয়া। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমানরা আসেন। এই হচ্ছে হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির ছেলে হযরত ইসমাইল বুগদাদির মাজার শরীফ। হযরত শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির পাশেই এই মাজারটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এই মাজারটি। সবার কাছে অনুরোধ, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আমরা আপনাদের এভাবে ইসলামিক ইতিহাস সহ বিভিন্ন দর্শনীয় স্থান আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের ব্লগের মাধ্যমে। তাই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি নতুন ব্লগ তৈরি করছি, আপনারা কমেন্টে আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, তাহলে আমি আমার ভুলগুলো শুধরে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, সবার সহযোগিতা আশা করছি।